বাইরে থেকে বেরিয়ে এসে না কোনো কাজে আর মন লাগতে চায় না, কিন্তু রান্না তো করতেই হবে। তাই এখানে আলু বরবটি ভাজার জন্য বসিয়ে দিয়েছি। এই যে আম কেটে রেখেছি, এটা আমের চাটনি করবো, প্রেশারেই করবো। ভাত অলরেডি হয়ে গেছে, মার গালতে দিয়ে দিয়েছি। করবো আলু পটলের তরকারি, তাই আলু সিটি মেরে রেখে দিয়েছি।
Good morning everyone, welcome back to my channel. টিনটিনকে নিয়ে বিক্রম গেল ওই বাড়ি, কিছু জিনিসপত্র আনতে হবে, তাছাড়া আমার রান্না বান্না হয়নি। এখন ঘড়ি কাটা 9:45টার দিকে। আর যা রান্না বান্না হচ্ছে তোমাদেরকে দেখালাম। তাছাড়াও বিকলের ডাল সিটি মারতে দিলাম, আর করবো পটলের তরকারি। তার জন্য আলু সিটি মেরেছি, জাস্ট পটলটা কাটবো। আর বৌদির ঘর দৌড় মোছা হয়ে গেছে, আমি বললাম টিনটিন আস্তে আস্তে ঘর দৌড়টা মুছে নাও, তারপর তো এখন জায়গা তাই হয়ে আছে, গুছিয়ে উঠতে পারিনি। আর মাছ রান্না করেছে, ওই কি মাছ, মাছের আমি মাছ খাই না খুব একটা, মাছের নাম জানি না। মাছ পোস্ত করেছি, কি মাছ আমি পরে বলে দিচ্ছি।
বিকলের ডালটা সিটি পড়ে গেছে, তো তা করতে করতে পটলটা আমি ভেজে নিচ্ছি। আর এই আমটা না পুরো এই পাশে বাড়ি দিদাদের গাছের আম, এত মিষ্টি এত মিষ্টি, মনে হয় চিনি দিতে হয় না, এত মিষ্টি। আর টক টক ভাবের জন্য একটু তেঁতুল গোলাও দেবো ভাবছি। তো পটলের তরকারিটা কমপ্লিট করি, তারপর একবারে গ্যাসটা মুছে নেবো। আর আমার বাসনপত্র এখনও যা কা তাই পড়ে আছে, একটা কিচ্ছু গোছানো নেই, জামা কাপড় তো গুচ্ছেন পড়িয়েছে, এইসব কত বাসন পড়ে আছে।
কি অত্যাচার করছে বিড়ালটা, প্রত্যেকদিন এই গেটটা খোলা থাকে, রোজ তো কাজ করবে, প্রত্যেকদিন চলে আসছে, দিয়ে আসছে, এবার ঘরে গিয়ে আছে খুঁজবে, দিয়ে গোটা ঘর বৌদি মুছবে, পায়ে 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 ছাপ করলো, তিন তিন আসছে হামাগুড়ি দেবে, দিয়ে আবার যা কার তাই। দেখো না, পটলের তরকারিটা বসিয়ে দিয়ে তারপর বাসনটা তুলে।
আদা রসুন তো আমি ফ্রিজে স্টোর করে রাখি, কিন্তু এত গরমে না আমি ডিপ ফ্রিজের মধ্যে রেখেছি, এমন স্টোর হয়েছে যে একদম বরফ হয়ে গেছে। আর প্রেশার কুকারের মধ্যে এই ছোটো প্রেশার কুকারটা তিনটে ডাল দিয়েছি, আর এখানে আমাদের যে পটলে আলু ছিল সেটাও সেদ্ধ হয়ে গেছে। এরপর তরকারিটা বসাবো, তার আগে দেখাই দুধটা। বিক্রম বলে চা খাবো, কিন্তু আর চা খেলো না। চায়ের কালারটা দেখেছেন, পুরো একদম দোকানকেও হার মানিয়ে দেবে। যাই হোক, দুধটা ছিল, বাবা এসছে, বাবাকে ভাবলাম চা করে দিই। আর আমাকে সুগার ফ্রি ট্যাবলেট এনে রাখতে হবে, বাবার তো সুগার আছে। গুচ্ছেন করে এই যে বিস্কুট চকলেট তিনটের জন্য নিয়ে আসছে, বাস। আর টিনটিনের হাতে দিচ্ছে। এবার কী করেছি, বাবাকে বললাম তুমি আমাকে দাও, ওকে দিও না, ওকে দিলেই ও একদম মানে খেয়ে শেষ করে দেবে। আর এখানে যে পেঁপের চাটনিটা বসিয়েছিলাম, পেঁপের চাটনি হয়ে গেছে, একটু কাজু কিশমিশ দিয়েছি, চিনি দিয়ে ফুটিয়ে দিচ্ছি। চিনিটা সঙ্গে সঙ্গে দিই না, কেননা চিনি দিলে সেদ্ধতে টাইম লাগে। আর জলের বোতলগুলো একদম রেডি করে রেখে দিলাম, জল আসবে 11:30টার মতো বেজে গেছে, তো জল একটু পরে আসবে, বাবা টিনটিনকে ধরলেই আমি জল কটা ভরে দিতে পারবো, কি টিনটিনকে খাইয়ে দাইয়ে পরে ভরলেও কোনো অসুবিধা নেই। আর রান্নাগুলো দেখিয়ে দিই, এই যে আলু বরবটি ভাজা, এই হচ্ছে বিড়ি কলার ডাল, আমার বাবার আর বৌদির জন্য। বৌদি খেয়ে চলে গেল, বিক্রম তো খায় না, টিনটিনও একটু খাবে। যা গরম। আর এই আলু পটলের তরকারি চাপা দিয়ে রেখে দিলাম। চলো বাবাকে চাটা দিই, তার আগে প্রেশারটা বন্ধ করে দিই।
একেবারে দুশ্চিন্তা করো না গিন্নি, একেবারে
তোমার কি খাচ্ছে রে?
ছাতু ছাতু ছাতু।
দুশ্চিন্তা করো না তুমি।
গল্প করতে লেগে রে, ধুয়ে দেবো।
ভালো করে চুলটাকে কেটে দিয়েছে।
গরমে কষ্ট হচ্ছিল কত।
হুম, আমাদেরটা কাটছে না, দাও আবার একদিন দেবো খেতে দেবো। না, মুখে হাত দিতে না, মুখে হাত দিতে না, দাও। হুম।
না দেয় তুলতে দেয় না। নন কর, নন কর না। খেলনাগুলোকে বার করে ফেলেছে। তুই একটা খেলনা তো খেলি দোদন। কি রে? 7:30 বাজতে গেল প্রায়। আর এখন বাবা বিকালে চলে গেল, তারপর ভয়ানক করে মেঘ করে এসেছিলো। তাও সাউন্ডটা মিউট করি। আমার রিমোটটা কই? এই তো। তো বৃষ্টি মেঘ করার 1-1.5 ঘন্টা পরেই বৃষ্টিটা এলো। আর খুব একটা বৃষ্টি হয়নি, জাস্ট মাটি ভিজেছে আর ওয়েদারটা পুরো ঠান্ডা হয়ে গেলো। যে ভ্যাপসানি গরমটা ছিল সেটা আপাতত গেল। আর বিক্রম একটু চিলি চিকেন পরোটা আর এনেছিল মোমো, তো আমরা খেলাম। তিনজনে একটু খেলো, গোটা গায়ে মাখলো। আমিও চান করলাম, ওকে একটু গা পাটা মুছিয়ে দিলাম। আর এই যেগুলো ফেলেছে ওগুলো গোছানো গাছানি করবো। কুচ্ছেন জামা আছে, জামা আমার রেগুলারলি গোছানো থাকে, বাসন তোলা আছে, অনেক কাজ। রাত্রে খাওয়া দাওয়া কী করবো এখনও ভাবিনি, আমি দুপুরে ভাত খাইনি। পটল আলু তরকারি আছে, ডাল আছে, বিক্রম চপ আনবি, যদি খাওয়ার মনে হয় তো খাবো, না কারণ পেটটা বড্ড ভরে গেছে। আর তিন দিনকে একটু পর দুধ ভাত খাইয়ে দেবো, আর কিছু খাওয়াবো না। তো পরোটা খেলো তো, খেলা করছে করুক। আর এখন দেখছি সাত ভাই চম্পা আর পারুল, খুব ভালো লাগে দেখতে। জোরে ঝেঁপে যদি বৃষ্টিটা হতো না খুব ভালো হতো। ঠান্ডা ওয়েদারটা অবশ্যই হয়েছে, কিন্তু আরও বৃষ্টি হলে আরও ভালো লাগতো। কী করছো? কিন্তু কারেন্ট যায়নি এখন একবার। আর বিক্রম আবার বের হলো, ওকে আনতে বললাম সোয়াবিন, কালকে সোয়াবিন করবো আর চিকেনও করতে পারি, ঠিক নেই কী করবো। আর মশা বা ধূপ আনতে বললাম। প্রচণ্ড মশাই বৃষ্টি পড়লো না, মশা আরও বাড়বে। তারাপীঠ থেকে সেরকম কিছু আনিনি কারোর জন্য। তারাপীঠ থেকে কী আনবো, কারণ মা গেছিলো, আমরা আগেও একবার গেছি, তখন সব জিনিসপত্র নিয়ে এসেছিলাম। আর এবার সবার জন্য মা তারা একটা করে ছবি নিয়ে এসেছি, সেটা আমার একটা এনেছি, বামদেবের একটা এনেছি, মা তারা একটা এনেছি, বামদেবের একটা এনেছি। আর ওই বাড়িতে দিয়েছি মা তারা একটা ছবি, আমাদের বাড়িতে মা তারার ছবি দিয়েছি। তোমরা তো জানো যে আমাদের বাড়িতে বাবা তো বড় বড় সমস্ত ঠাকুরের ছবি বাঁধিয়ে রেখেছে, তাও একটা সবার জন্য আনছি, বাড়ির জন্য নেবো না, মা তারার ছবি নিয়ে এলাম। আর সবার জন্য একটা হাতে বাঁধা সুতো নিয়ে এসেছি।
আর ঠাকুরের প্রসাদ সবাইকে দিলাম, বাড়ির জন্য দিলাম, যে ঠাকুরের ভোগ এনেছিলাম, তার মধ্যে পোলাও ছিল, পায়েস ছিল, একটা পাঁচমিশালি তরকারি ছিল, একটা ল্যাংচা ছিল, সাদা ওই ইয়েগুলোকে কি আর ওই সাদা বক্সের মধ্যে দিচ্ছিল, ওগুলো 50 টাকা করে নিচ্ছিল, 100 টাকাও ছিল, মায়ের সাথে 100 টাকা ছিল, যে যেমন নেবে আর কি।
সব টেবিল থেকে নামিয়ে নামিয়ে ফেললো, সবকে ফেললো। কি দেখ, সব নোংরা করে সব আমার গোছাতে হবে।
একটা ঝুপড়ি আর খাওয়া দাওয়ার সব ব্যবস্থা করে দেবেন।
ওই
আর কি, যেখানেই হোক থেকে যাব। এমনিতে একান্ত কাজ খুঁজছিলাম, থেকে গাছপালা সেবা করার পুণ্য অর্জন করতে পারবো।
শয়তান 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 শয়তান, আমাকে কিভাবে নেল পালিশ পরেছে দেখো, তিন দিন নেল পালিশ পরেছে, নিজে পরেছে।
তাহলে ঠিক হয়ে গেল, আমি ঝুপড়ি বানানোর কাজ শুরু করে দিচ্ছি, তুমিও একটু দেখে নিও কোথায় কি বানাতে হবে। দুজনেই বাবলুর বাগানে যায়।
আমারই ভুল, আমি হাতে একটু পরতে গেলাম, বাস আমাকে দেখে ফেললো, যে আমার এই হাতে দিল লাগিয়ে এরকম করে, নিজেও পড়লো।
ঠিক আছে মুন্সিবাবু, সেচের জন্য টিউবওয়েল আছে, আর এখানে হ্যান্ড পাম্প লাগানো দরকার।
শয়তান,
ঠিক আছে, তুমি যেটা বলছো সেটা হয়ে যাবে।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে গো।